আপনারা দেখছেন KHABORER SANDHANE, সবার আগে সবার পাশে।
রক্তদানে এক নতুন দৃষ্টান্ত, ৮ নম্বর ওয়ার্ডে পৌরমাতার উদ্যোগে সফল রক্তদান শিবির। গ্রীষ্মকালীন চরম পরিস্থিতিতে যখন রক্তের সংকট প্রকট আকার ধারণ করেছে, ঠিক তখনই রাজ্যের বিভিন্ন প্রান্তে রক্তদানের এক মহৎ উদ্যোগ গ্রহণ করা হয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রাজারহাট গোপালপুর বিধানসভার বিধায়িকা অদিতি মুন্সী ও দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলার তৃণমূল কংগ্রেসের সম্পাদক শ্রী দেবরাজ চক্রবর্তীর তত্ত্বাবধানে পুরো জুন মাস জুড়ে বিধাননগর ও দমদম বিধানসভা কেন্দ্রের প্রতিটি ওয়ার্ডে একের পর এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। এই ধারাবাহিক কর্মসূচির অঙ্গ হিসেবে বিধাননগর বিধানসভার ৮ নম্বর ওয়ার্ডের পৌরমাতা শ্রীমতী সুপর্ণা ঘোষ পাল মহাশয়ার উদ্যোগে একটি রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এলাকার সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে শিবিরটি এক মানবিক মিলনমেলায় পরিণত হয়। অনুষ্ঠানের সূচনা হয় প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলার সম্পাদক শ্রী দেবরাজ চক্রবর্তী। এছাড়াও মঞ্চে উপস্থিত ছিলেন বহু বিশিষ্ট সমাজকর্মী ও স্থানীয় নেতৃত্ব। শিক্ষাবিদ ও জননেত্রী হিসেবে সুপরিচিত পৌরমাতা সুপর্ণা ঘোষপাল মহাশয়ার নিরলস পরিশ্রম এবং সারা বছর সাধারণ মানুষের পাশে থাকার মানসিকতাকে সকল অতিথি মঞ্চে উঠে প্রশংসায় ভরিয়ে দেন। এই ধরনের উদ্যোগ নিঃসন্দেহে সমাজে এক ইতিবাচক বার্তা দেয়, মানবিকতাই হোক আমাদের আসল পরিচয়।
এখনো পর্যন্ত কতজন রক্তদান করলো?
107 জন।
রক্তদাতাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
রক্তদাতারা তো মহৎ কাজ করছেন, তাদেরকে আমরা আর আলাদা করে কি বার্তা দেব?
যারা এখনো পর্যন্ত দিচ্ছেন না তাদের উদ্দেশ্যে?
দেখুন, রক্তদানটার ক্ষেত্রে আমরা বলি যে রক্তদান করতে হবে, কারণ রক্ত কোনো ল্যাবরেটরিতে তৈরি হয় না। সুতরাং আমরাই যদি মানুষের পাশে না থাকি তাহলে আমাদের মানবিক ধর্মটা আমরা পালন করতে পারবো না। আর একটা কথা হচ্ছে, রক্ত দান করলে শরীর সুস্থ থাকে, নতুন রক্ত তৈরি হয় এবং নানা রোগ থেকে মুক্ত হওয়া যায়। তাই আপনারা আসুন, আরো বেশি বেশি করে রক্ত দিন, মানুষের পাশে থাকুন, মানুষের জন্য কাজ করুন।
আজকে অর্জুনপুর মাঠের বাড়িতে রক্তদান হচ্ছে, রক্তদান তো অনেক জায়গায় হয়, কি উদ্দেশ্যে এইখানে রক্ত দিলেন এবং কেনই বা দিলেন?
অ্যাকচুয়ালি আমাদের মাননীয় বিধায়ক উনি জুন মাস ব্যাপী অনেক দিন ধরেই করে আসছেন, পুরো জুন মাস ব্যাপী রক্তদান শিবির। তো দিদির এখানে দিদির ওয়ার্ডেও প্রতি বছরই হয়ে আসছে। এবার দিদির ডাকে সাড়া না দিয়ে পারলাম না। দিদি সারা বছর যে কর্মকাণ্ড করে থাকেন জনসেবামূলক, এটাও তার মধ্যে একটা পড়ছে। তো সেই ডাকে সাড়া না দেওয়াটা বিবেকের কাছে একটা অপরাধ বোধ ফিল হবে। তো সেই কারণেই আসা। আমার নিজের ক্লাবেও হয়, সাথে সাথে এটাও হয়। তো এবার ক্লাব, আমার ক্লাবও পাশাপাশি, নিজের ক্লাবে যখন দিদিটাকে সাড়া না দিয়ে পারা যায় বলুন আপনি, দিদিটাকে তো ভাই আসবেই, স্বাভাবিক বিষয়।
এসছেন নাকি ভালোবাসার জন্যে?
একদম একদম একদম।
এই নিয়ে
আপনার নাম?
আমি আজ অবধি মোটামুটি 10-12 বারের ওপর হয়ে গেছে।
কতবার রক্ত দিচ্ছেন? তো রক্তদান করে আপনার কি কোনো অসুবিধা হয়েছে?
না না না, ব্যক্তিগতভাবে কোনো
তো কি বলবেন আগামী প্রজন্মকে এবং আপনার বন্ধু বান্ধব শুভাকাঙ্ক্ষীদেরকে কি?
রক্তদান তো অবশ্যই করা উচিত নিজের জন্য এবং কিছু মানুষকে বাঁচানোর জন্য। কারণ কি আমার রক্ত তো নিয়ে অন্য কাজেও লাগবে না, কোনো মানুষের সেবাতেই লাগবে। সেজন্য রক্তদান করা শুধু নিজের জন্য ভালো, সাথে সামনে যে যার জন্য নেওয়া আছে সেই জন্যও ভালো।
আপনার নাম?
সৌগত দে।
আজকে সুপর্ণা ঘোষপাল দিদির উদ্যোগে এত সুন্দর আজকে বৃষ্টি ভেজা সকালে একটা রক্তদান শিবির হচ্ছে এবং যেখানে আপনারা একত্রিত হয়ে রক্তদান করছেন, কি বলবেন এই উদ্যোগকে দিদি?
খুব ভালো। আর এই কাজটা করছে খুব।
এই কি প্রথম রক্ত দিলেন এখানে নাকি এর আগেও দিয়েছে?
আগেও দিয়েছে, আগেও একবার দিয়েছে।
তা এই সুপর্ণাদির এখানে রক্ত দেওয়ার চিন্তা ভাবনাটা এলো কেন?
হ্যাঁ, মানুষের জন্য ইয়ে করার জন্য, মানুষের সুবিধা হয় যেটা।
মানে কিসের টানে আপনি দিদির কাছে রক্তদান শিবির, এত তো রক্তদান শিবির হয়, তবু আপনি এই ওয়ার্ডে এসে আপনি ওয়ার্ডের একজন রয়েছেন, তার সত্ত্বেও আপনি দিদির উদ্যোগে আপনি এই রক্তদানটা দিচ্ছেন, তাহলে কি বলবেন, কেনই বা আপনার ইচ্ছাটা জাগলো?
দিদি ভালো, দিদি সবার জন্য করে, তার জন্য।
আর এখন আপনার এজ কত?
বয়স 33।
রক্তদান নিয়ে কি বলবেন আপনার যারা মানে শুভানুধ্যায়ী রয়েছেন, শুভাকাঙ্ক্ষী রয়েছেন বা যাদের আপনার ফ্যামিলির যারা লোক আছে তাদের ক্ষেত্রে কি বলবেন রক্তদান?
তা সবাইকে বলবো এটা,
আপনার এই রক্তটা তিন জায়গায় যাবে, তিনটে চারটে মানুষ বাঁচতে পারে এই রক্ত দিয়ে।
এটা মানুষের জন্য ভালো হচ্ছে, তো সবার মানুষের গরিব মানে বাচ্চাদের সুবিধার জন্য। তার
আপনার নামটা বলুন।
শুক্লা পাল।
আপনি এই ওয়ার্ডের তো?
থাকেন কোথায়?
হ্যাঁ, এই ওয়ার্ডে।
এই ওয়ার্ডেই?
করেছে।
আমাদের আজকে খুব ভালো লাগছে যে আমরা যে সময় 2009 সালে জিতেছিলাম তখন আমাদের একজনও মহিলা কর্মী পাওয়া যেত না।
আগামী দিনে বিধানসভা নির্বাচনে আমাদের দলীয় যিনি প্রার্থী হবেন, আমাদের সকলের প্রিয় বিধায়ক অদিতি মুন্সি, দল যদি তাকে আবার প্রার্থী করে, আমরা আশা রাখছি যে এই ওয়ার্ড থেকে খুবই ভালো মার্জিনে আমরা জিতবো।
আজকে সুপর্ণাদির এখানে এসে এত মহিলা কর্মী বা এত মায়েরা এসেছেন, দেখে আমরা গর্ববোধ করছি যে তৃণমূল কংগ্রেস মানুষের হৃদয়ে, মানুষের অন্তরে, মানুষের মনে।
যেভাবে আপনারা আজকের লক্ষ্যমাত্রা পূরণ করেছেন, আগামী দিনে বিধানসভা নির্বাচনে আমরা সকলে মিলে নিজেদের মধ্যে বিভেদ ভুলে দলনেত্রী মমতা ব্যানার্জির হাত শক্ত করতে এবং আমাদের বিধায়ক অদিতি মুন্সিকে বিপুলভাবে জেতাতে আপনারা সকলে মিলে হাতে হাত ধরে
তাই তৃণমূল কংগ্রেসকে সাম্প্রদায়িক দল বিজেপি কোনোদিনই বাংলা থেকে হটাতে পারবে না। বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস আবারও 26-এর নির্বাচনে 250 সিট নিয়ে নির্বাচিত হবে।
21শে জুলাই আসছে, আর আপাতত দেয়াল লেখন চালু হয়ে গেছে।
এই নির্বাচনে আপনারা এই বিধাননগর পৌর নিগমের 16টি ওয়ার্ডের মধ্যে সব থেকে বেশি মাত্রায় আপনারা লিড দেবেন, এই আশা আমি করছি।
দেখুন, এটা আমাদের 21শে জুলাই হচ্ছে আমাদের একটা স্মরণীয় দিন, যেটার উপরে আন্দোলন করে আজকে তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠিত হয়েছে।
এবং সর্বোপরি আগামীকাল আমাদের একটি যুব তৃণমূল কংগ্রেসের রাজারহাট গোপালপুর বিধানসভা যুব তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দের নেতৃত্বে একটি রক্তদান শিবির রয়েছে বাগুইআটি সয়রা ভবনে বিকেল 5টায় আমাদের সকলের প্রিয় সভাপতি পার্থ সরকার এবং দমদম ব্যারাকপুর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি দেবরাজ চক্রবর্তী, তাদের নেতৃত্বে এই রক্তদান শিবির সংগঠিত হবে।
তাই মমতা বন্দ্যোপাধ্যায় শহীদদের ভোলে না, তাই শহীদদের আমরা 21শে জুলাই স্মরণ করি। এটা আমাদের একটা মানে মানে একটা তর্পণ, পিতৃ তর্পণের মতো। তাই সেই কাজে আমরা এখন থেকে নেমে পড়েছি। দেয়াল লেখা থেকে আরম্ভ করে প্রচার সব রকম কাজ আমরা চালিয়ে যাচ্ছি। 21শে জুলাই এবার ঐতিহাসিক সমাবেশ হবে এবং ঐতিহাসিক সমাবেশে বিরাট বিরাট মানুষের উপস্থিতি হবে, যা দেখে সারা ভারতবর্ষ তাক লেগে যাবে।
আমি এই অঞ্চলের সকল যুব তৃণমূল কংগ্রেস কর্মীবৃন্দদের কাছে অনুরোধ রাখবো, আপনারা যথাসময়ে।
কলকাতা থেকে সৈকত দাসের প্রতিবেদন, খবরের সন্ধানে।